আল্লাহর কোরআনের সাথে ধোকাবাজি কি ধোকাবাজি করেছেন একটু আমার দিকে লক্ষ্য করে শোনেন আল্লাহর কোরআন কি বলছেন আল্লাহ বলছেন ইল্লাল আল্লাহ বলছেন পবিত্র ব্যক্তি ছাড়া উজুদার ব্যক্তি ছাড়া এই কোরআনকে কেউ স্পর্শ করতে পারে না প্রত্যেক মোফা বলেছেন কোরআনকে ছোঁয়ার জন্য গোসল করাও লাগবে উজু করাও লাগবে শরীর যদি না পাক থাকে গোসল করতে হবে শরীর যদি পাক থাকে উজু করতে হবে কোরআন উজুতে কোরআন যাবে না বিনা অপবিত্রতাতে যাবে না গুরু বলছে পাকের অবস্থায় কোরআন ধরে পড়বে বিনা উজুতে কোরআন ধরে পড়া যাবে তার যে ব্যক্তি আল্লাহর বিপক্ষে ফাতোয়া দেয় তার ইমান আছে তো আহলে হাদিস তো মুসলমানই নয় তো নামাজ পড়ে কি করবে শুধু হারামের টাকা পাচ্ছে যেখান সেখানে মসজিদ বানাচ্ছে হারামের টাকা পাচ্ছে মসজিদ বানাচ্ছে এই মসজিদ আজকে থেকে নয় এই মসজিদ রসুল্লার জামানাতে মুনাফিকরা বানিয়েছিল যার নাম মসজিদে বেতুল্লা নয় যার নাম হচ্ছে মসজিদে দারার এখন আমি দলিল দিয়ে বলছি আপনাকে তার আগে আরেকটা শুনেন বাংলাদেশের গাধা মলবি বলছে একজন মা নিজের সন্তানকে যতদিন দুধ হবে ততদিন পান করাবে শুনেছেন বলছে যতদিন দুধ হবে ততদিন পান করাবে মানে ওর মা যদি এখন দুধ দেয় ও এখন পান করবে বলে যতদিন দুধ হবে ততদিন পান করবে কিন্তু আল্লাহর কোরআন বলছে না একজন মহিলা নিজের সন্তানকে দুই বছর দুধ পান করাবে জোরে বল তাহলে এরা কি কোরআন প্রচার করে জোরে বলতে হবে এরা কোরআন প্রচার করে এরা মৌলী সেজে কোরআনকে মিটানোর চেষ্টা করছে আপনি এটা মনে করিয়েন না ওরাও তো মৌলবি আরে যখন মসজিদে আকসাকে ফতাহ করলেন মসজিদ আজাদ করলেন ঝুলিয়ে তিন হাজার মেরেছিলেন কারণ ওই তিন হাজার আলিম মুসলমান ছিল না সবাই ছিল ইহুদি ইহুদি ওই ইহুদি এখন মলবি সেজে আছে বাজে ফতোয়া দেয় আমাদের যুবক সমাজ আলিমুলমা থেকে দূরে ধর্মের জ্ঞান জানে না হোয়াটসঅ্যাপে হাদিস পাঠিয়ে দিলো লিখে দিল আলবানি সহি তোর আলবানি কে রে সহি তোর আলবানিকে দিয়ে ধর্ম চলবে আলবানির বাপের শরীয়ত নয় যেই হাদিসকে যে বলেছেন ওই হাদিস সহি মুহাদ্দিস সহি বলেছে ওই হাদিস জহিব বলবে কালকের আলবানির কি দাম এ তো উনিশশো নিরানব্বই মরে গেছে এ তো কালকের ছোকরা একে দিয়ে যাচাই করছে হাদিস এ তো অসংখ্য সহি হাদিসকে জয়ীব বলেছে সাহাবাকে অজ্ঞ বলেছে তাবিনকে অপরিচিত বলে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করার কারণে জৈব বলেছে তাই না আলবানির চলবে না তোমার আমার চলবে চলে এসো ময়দানে সহি চোখ বন্ধ করে সহি মেনে নাও মহাদিস জৈব বলেছেন চোখ বন্ধ করে জৈব মেনে নাও যদি মহাদিসিনের মানো আহলে হাদিস থাকবে না আহলে সুন্নাত তোমাকে হতেই হবে বল আহলে সুন্নাত তোমাকে হতে হবে এইবার চলে আসছেন ইসলাম তাহলে বুকের উপরে হাত বানার কোন হাদিস আছে কেউ যদি আপনাকে বলেন চ্যালেঞ্জ করবেন আমার নাম্বার নেবেন বলেন হাদিসটা পাঠাও আমার কাছে পাঠিয়ে দিবেন আমরা ডক্টর ভালো করে এলাজ করে দেখিয়ে দেবো জি চ্যালেঞ্জ দিবেন হিম্মত থাকলে দাও নবী বুকে হাত বেঁধেছেন আর নাভির নিচে হাত বানার হাদিস লাগলে আমাদেরকে জানাবেন নিশাল্লাহ আমরা আছি আল্লাহ রহমতে এইবার চলে আসেন আমিন তারপরে কিছু আর দলিল দেয় দলিল কি ইবনে মাজার শরীফের হাদিস নবী পাক আমিন বললেন রাফা বিহা সাউ নিজের আওয়াজকে উঁচু করলেন এ হাদিসের মধ্যে দুর্বল বর্ণাকারী রয়েছেন আবুদাউ শরীফের মধ্যে দুটি হাদিস রয়েছেন একটি জৈফ একটি হাসান পর্যায়ে তবে ইমাম বদরুদ্দিন আইনি আলাই বুখারি শরীফের সারা উমদাতুল কারের মধ্যে বলেছেন পাক সাল্লা সাল্লাম যেখানে আমিন জোরে বলেছেন ওটা সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন নচেত আস্তে আমিন বলাটাই হচ্ছে সোনার কথা বুঝিয়েছে আমার নবী কী বললেন যখন সুরা ফাতেহা শেষ হবে ওলা দলিন পাঠ করবে তোমরা আমিন বলো কারণ ওই সময় ফারিস্তার আমিন বলে থাকে তোমাদের আমিন যদি ফারিস্তার আমিনের মতো হয়ে যায় আল্লাহ তোমাদের মাগ ফেরাত করবে বলেন তো ফারিস্তার আমিন আমরা শুনতে পাই ফারিস্তার আমিন কেউ শুনতে পাই না সুন্নিদের আমিন কেউ শুনতে পাই না তাহলে ফারিস্তাদের মতন আমিন হলো সুন্নিদের আরে ট্র্যাক্টর লাগিয়ে আমিন বলে এ ফারিস্তার মতো আমি লয় এটা নবী শিক্ষা দেওয়ার জন্য বলেছিলেন শিক্ষা দেওয়ার জন্য যেটা বলে ওটা সুন্নাত হয় না নবী যেটা প্র্যাকটিক্যালি আমল করেছেন ওটা হচ্ছে সুন্নাত জোরে বলেন সুহান উঠান মুসনাদে আমাদের মধ্যে হাদিস আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করছেন বলছেন কারান নবী সাল্লাল্লাহু আলি সাল্লামা গঈদ ইল মকদুবি আলিহিম ওয়ালা দল লিন খাফাদা বিহা সৌতাহু তিনি বলছেন নবিয়ে পাক সাল্লাল্লাহ সাল্লাম নামাজের মধ্যে পাঠ করলেন ওয়ালাদ দল লিন ফাখ আলাহ আমিন তারপরে তিনি আমিন বললেন খাফাদা বিহা সাউতাহু নিজের আওয়াজকে আস্তে রাখলেন ইমাম আহমাদ বলছেন হাজা হাদিসুন হুন শাহী নবী আস্তে আমিন বলেছেন হাদিস তি শোহীদ রেওল সুহ তারপর উঠান হাকিম আল-মুস্তাদরাক আলা সেই

নবী আস্তে আমিন বলেছেন এ হাদিসের সনদ সোহী জড়ে বলেন সোহান তাই উঠান ফতোয়া হিন্দিয়া পাঁচশো জন ফোকাহ ফতোয়া দিয়েছেন যে আস্তে আমিন বলাটাই হচ্ছে সোননাথ জোরে বলতে হবে সোহান আল্লাহ তাই আবদুল্লাহ ইবিন আব্বাস আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ বলছেন নামাজের মধ্যে চারটি জিনিস আসতে বলতে হয় আউজবিল্লাহ মিনা শৈতানি রহিম আসতে বলতে হবে বিসমিল্লাহ রহমান রহিম আসতে বলতে হবে রব্বান আল আকাল হাম আসতে বলতে হবে আমিন আস্তে বলতে হবে আবদুল্লাহ ইবিন আব্বাস আসতে আমিন বলতেন হাজরাতে আবদুল্লাহ ইবনে ওমার বলছেন নামাজের মধ্যে চারটি জিনিস আসতে বলতে হয় রব্বান আলা হাম আসতে বলতে হবে আউজবিল্লা আসতে বলতে হবে বিসমিল্লা আসতে বলতে হবে আমিন আস্তে বলতে হবে তাই আবদুল ইবনে মাসুদ আস্তে আমিন বলতেন আবদুল ইবনে ওমর আসতে আমিন বলতেন দুইজন মুস্তাহিদ মুস্তাহিদ সাহাবা আসতে আমিন বলতেন কারণ সমস্ত সাহাবার ইমাম মুহাম্মাদুর রসুল্লাহ আমিন আস্তে বলেছেন বল সুহান নারায়ণ রিসালাত হা হিন্দুস্তান হিন্দুস্তান কা শুনুন মুসলমান হাজরা কে আলা হাজরাত হাজরা কে আলা হাজরাত আরে আরে স্যারে তাই যদি কোনো অহাবি যদি কোনো আহলে হাদিস বলে সাহাবা জোরে আমিন বলেছেন নবীর জামানায় মসজিদ গুম গুম করতো বেটা নবীর জামানায় তো পাক্কি মসজিদ ছিল না কাচ্চি মসজিদ ছিল তো গুম গুম কী করে হলো কাচ্চা ঘর গুম গুম করে এই হাদিস আকলেরও খেলাফ কথা বুঝে এসছে বাবা তাই হাদিস আছে কিন্তু হাদিস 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 নবীর থাকতে সাহাবার আমল চলবে চলবে জোরে বলতে হবে কথা শুনি আহলে হাদিসদের গুরু বাংলাদেশে বলছে কি বলছে বলছে আবু বাক্কার সিদ্দিকের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না উমারের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না নামাজ পড়তে হবে মোহাম্মদ রসুল্লার তরিকায় তো সাহাবার জোরে আমিন বলেছেন তারা দলিল কেন দেয় সাহাবার तरीका তো তোমাদের নিকটে চলবে না নবী জোরে আমিন বলেছেন দলিল দাও খণ্ডন আমরা করব আর নবী আস্তে আমিন বলেছেন সাহাব আস্তে আমিন বলেছেন কটা সহি হাদিস লাগবে জানাও আমরা দেবো বলেন সুবহানাল্লাহ তাই আস্তে আমিন বলতে হবে এটাই হচ্ছে নবী পাকের সুন্নাত কথা এসছে বাবা তাহলে কেউ বলবো যে হুজুর মক্কাতে কেন জোরে আমিন বলে একটি কথা মনে রাখবেন মক্কাতে যারা আছে তারা কিন্তু গায়র মোকাল্লিদ নয় তারা নিজেকে হাম্বালি বলে হাম্বালি মহাবের ইমাম ইমাম আহমদ ইমিনা হাম্বাল বলছেন আমার মাঝভাবে আমিন জোরে বলতে হবে কথা বুঝে এসে উনি হচ্ছেন মুস্তাহিদ নবী পাক বলছেন হাদিস শরীফে এসছেন যদি কোনো মুস্তাহিদ কোরআন হাদিস থেকে মশলা আখাজ করে বের করে ইসতেহাদ করে সে যদি ভুল বের করে এক নেকি পাবে সঠিকটা বের করে দুই নেকি পাবে তো উনি হচ্ছেন মুস্তাহিদ মুজতাহিদের কথা মেনে তারা জোরে আমিন বলে ব্যাটা তুই বল যে আমরা মাজহাব মানি কথা বুঝে এসছে আহলে হাতি বলুক যে আমরা মাঝহাব মানি আমরা উনমুকের মাঝহাব মেনে আমিন জোরে বলি তো উমের মাঝহাব তুমি ভারতে কোথায় পেবে তোমার জন্ম তো হয়েছে হানাফি মাঝ হবে কথা বুঝে এসেছে বাবা তোমার চোদ্দ গুষ্টি তো হানাফি মাঝভাবে লোক বলছে আর মাঝহাব মানা যাবে না আবু হানিফার মাঝহাব যাবে মানা যাবে না বিমল দাসের বেটা তিরঙ্গা দাসের মাঝহাব মানা যাবে বড্ড চালাক লোক আজকের গাঁজাখোরের মাঝহাব চলবে সত্র জনের চাইতে বেশি সাহাবাকে দেখনে বালা আবু হানিফার মাঝহাব চলবে না আবু হানিফার মাননে বালা যদি পেশাব করে দেয় তোমার দাড়ি স্যাক শেখ এক ছোটা শেখ ভেসে বাড়াবে কতটুকু যোগ্যতা রাখে ইমামে আজম আবু হানিফার সাথে তুলনা চলবে না কারণ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লা ছিলেন একটা না দুটা নয় তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন এরা প্রচার করছে কি জানেন যে আবু হানিফা তো আরবি জানত না চিন্তা করছে যে আরবিতে কিতাব লেগেছেন বলছে আরবি জানতো না ইমাম আবু হানিফা আরবিতে একটি কিতাব লেগেছে ওই কিতাবের সারা আপনার সৌ সও লেখা হয়েছে মানে এতটুকু কিতাবে এত জ্ঞান ধরেছেন যান বসেন বলে দিচ্ছি ঠিক আছে হ্যাঁ বুঝে গেছি আমি একটু বলে দেন বুঝে গেছি তাই বেরাজ ইসলাম শুনেন তাহলে কি বুঝা গেল নাভির নিচে হাত বানা সুননাথ আস্তে আমিন বলা নবীর সুন্নাত আর একটা মাসলা বলে বাবু সাহেব একটা জিজ্ঞাসা করলেন ওই মাসলার দিকে আসবো চল্লিশ হাজার আরম করা যাবে কি না কথা বুঝে তো মশলাটা একটা বয়ান করে দিই ফরজ নামাজের পরে বলছে হাত তুলে দোয়া করা যাবে না বিমল দাসের বেটা বলছেন নবী পাক আল্লাহর নবী ফরজ নামাজ পরে দোয়া করেছেন হাত তুলে দোয়া করেননি বেটা তুই পাউ তুলে কর নামাজ পড়া হবে তোর স্ত্রীকে বলবি আমার দুটা পাংখা দেবে আমি দোয়া করব পাউ তুলে কারণ নবী তো বলেছেন যখন কিছু আল্লাহর কাছে চাইবে নিজের দুই হাতকে উত্তোলন করে চাইবে নবী বলেননি যে নামাজের পর বাদ দিয়ে চাইবে নামাজের পরে হাত তুলেন জানাজার পরে হাত তুলেন দাফানের পরে হাত তুলেন এখন বলছেন নবী করেছেন কি করেননি আমি হাদিসের কিতাবের রেফারেন্স দেব না আগে তোমাদের কিতাব পড়ো ওই কিতাবের মধ্যে হাদিস পেয়ে যাবে আহলে হাদিসের গুরু যার নাম আব্দুর রহমান মুবারক পুরি নিজের কিতাব তোহফাতুল আহবাজের মধ্যে হাদিসটিকে সহি বলেছেন না সে বলেছে যে অনেক আহলে হাদিস আলিমরাও ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করাকে বৈধ বলে এটি জোরে হবে না তোমাদের তোফাতুল আহবাজিতে লিখা আছে অনেক লামাজাবি মলবি বলেছে যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বৈধ আর একটানা দুটানা আমার জানার মতে সাতটি হাদিস রয়েছে। আল্লাহর নবী পর্যন্ত ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন একটি হাদিস শুনিয়ে দিই কিতাবু জুহাদের মধ্যে হাদিস হাদিসের সনদ হচ্ছে পাক সাল্লাম একদিন ফজরের ফরজ নামাজে সালাম ফিরালেন সালাম ফিরার পর মুক্তাদের দিকে চেহারা করলেন মুক্তাদের দিকে চেহারা করার পর নিজের দুই কানা হাত উত্তোলন করলেন উত্তোলন করার পর আল্লাহর কাছে তিনি দোয়া করলেন বলেন সোহান ইমাম বুখারি রহমাতুল্লাহ তারিখুল কাবিরের মধ্যে হাদিস নিয়েছেন আম্মা বলেন নবিয়ে পাক সাল্লা সাল্লাম প্রত্যেক নামাজের পর দোয়া করতেন জোরে হবে না সুহানা। নবী ফরজ নামাজের পর দোয়া করেছেন হাত তুলেও দোয়া করেছেন কথা বুঝে এসছে। এখন আর একটা কথা বলে দি সম্মিলিত ভাবে দুয়াছে না নাই নবী ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন যদি কোনো বাপের বেটা থাকে জাহাঙ্গীরের সাথে বসতে পারে কোনো অসুবিধা নাই কারণ তুমি দার্জালখানা না পেতে পারো আমাদের দুটো চোখ আছে এক মাথার চোখ এক ইমানের চোখ তাই আমরা পাচ্ছি তোমরা পাচ্ছ না তো আমাদের কাছ থেকে নিয়ে নাও না ওরাও পাচ্ছে জাতিকে মিথ্যা বলছে ধ্বংস করার জন্য একটি হাদিস শুনিয়ে দিই আহলে হাদিসদের সবচাইতে বড় গুরু যার নাম হচ্ছে ইবনে তেহমিয়া ইবনে তেহমিয়া ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়ামান নেহার মধ্যে সনদ সহ হাদিস লিখেছেন হাজরাতে আলা বিন হাজরামি রাদি আল্লাহ তালু সাহাবি রসুল নবী পাক তিনাকে কিছু সাহাবির সর্দার বানালেন এক জায়গা থেকে যুদ্ধ করা আসতেছিলেন একটি মরুভূমি এলাকায় রাত্রি হয়ে গেল সেখানে তিনারা ঘুমিয়ে পড়লেন ফজরের টাইমে জেগেছেন নামাজ পড়ার জন্য দেখছেন তিনাদের সাওয়ারিগুলি নাই তখন আজান দিলেন নামাজ পড়লেন নামাজে জামাতে দাঁড়ালেন জামাত কমপ্লিট করার পর আলাবিন হাজরামি ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পর দুইখানা হাত তুলেছেন দোয়া করছেন তিনাকে যখন দেখছেন প্রত্যেক মুক্তাদি সাহাবি বিন হাজরামি হাত তুলে দোয়া করতে লেগেছেন প্রত্যেক সাহাবি হাত তুলে আমিন আমিন বলতে লাগলেন এত লম্বা দোয়া করলেন সূর্য পেরিয়ে আসলো আল্লাহ তাদের দোয়া কবুল করে হারানো সাওয়ারি ফিরিয়ে দিল জরিবন তো আল্লাহর নবীর এত শত শত সাহাবি ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করেছেন আলাবিন হাজরামি দোয়া করছেন বাকি সমস্ত সাহাবি আমিন বলছেন তাহলে বলেন তো বাবা ফরজ নামাজের পরে দোয়া করা যারা বিদাত বলে তাদের নিকটে সাহাবি বিদাত করেছেন কথা বুঝিয়েছে তাদের নিকটে নবীর সাহাবি কি বিদাত করেছেন নবীর সাহাবির আমল কি বিদাতি আমল আর নবী বলেছেন মা আনা আলিহি ওয়া সাহাবি যে আমার তরিকাতে চলবে আমার সাহাবার তরিকাতে চলবে তারা হবে জান্নাতি ফজরের ফরজ নামাজের পর জোহরের ফরজ নামাজের পর প্রত্যেক ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে ধোয়া করা নবীর সাহাবার তরিকা যে সাহাবার তরিকাতে চলবে তারাই হবে জান্নাত ইজনে বলছে আর এরা বলছে বিধাত দলিল কি বলছে বিধাতের কোনো দলিল হয় না বিধাতের দলিল হয় না মানে তো তো দলিল নাই কারণ তুমি যাকে বিধাত বলো সে বিদাত নাই আর আমাদের কাছে দলিল নাও আমরা বলবো নামাজ কত বড় বিদাতী এরা আমরা প্রমাণ করব যাই হোক বিরাদ ইসলাম আর মাত্র একটা হাদিস শুনিয়ে দিই মধ্যে হাদিস হাদিসটি ইমাম হাইসামি মজম জাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলছেন এই হাদিসের প্রত্যেকটা বর্ণাকারী সহিবি পাক সাল্লাহাল্লাম বলছেন যেখানে মানুষ জমা হবে যেখানে মুসলমান জমা হয়ে একত্রিত হয়ে সম্মিলিতভাবে দোয়া করবে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাদেরকে তাই দিবে যেখানে মানুষ সম্মিলিতভাবে দোয়া করবে মুসলমান যেখানে জমা হবে সম্মিলিত দোয়া করা যাইজ আমার নবী আম হুকুম করেছেন সাথে যাই জানাজার পরে যাইজ দাফনের পরে যাইজ দোকানে যাই মসজিদে যাই কবরস্থানে যাই যেখানে মুসলমান একত্রিত হবে সম্মিলিত দোয়া করা আমার নবী জায়জ করেছেন জোরে বলতে হবে সুমানন্দ